নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা না একটু মন দিয়ে শুনবে, ব্যাপারটা একটু গভীর। একটা গান ছিল না, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, বাউলের এই মনটারে, ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে, ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে, ভিতর বাহিরে। কিছু বুঝলে? ভেতরে আর বাইরে। এই যে এত ধর্ম কর্ম, এত জ্ঞান, এত ওই যে ধর্মের গ্রন্থগুলো, একটাও পড়িনি জানো, আজ অব্দি কোনো ভালো ভালো বই পড়িনি। গল্পের বই, উপন্যাস, চটুল রসকথা, এইসব অনেক পড়েছি, কিন্তু ওই যে বড় বড় গুরুরা যেসব বইটই পড়ে, একটাও পড়িনি, কোনো বই পড়িনি। কিন্তু না পড়েও একটা কথা বুঝতে পেরেছি। কি কথা? আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে, ভিতর বাহিরে। বিশ্ব ব্রহ্মাণ্ডের শক্তি, এই মহাবিশ্ব, the big large universe, ভেতরে বাইরে অন্তরে অন্তরে ভরে আছে, একদম জুড়ে আছে, হৃদয় জুড়ে, ব্লাডের প্রত্যেকটা সেলের মধ্যে ঘোরাঘুরি করছে। এই যে যন্ত্রটা, এই যে যন্ত্র, it's it's just like a computer বা ল্যাপটপ বা যাই বলো, তোমার ফোন, ফোন কম্পিউটার ল্যাপটপ কিভাবে চলে? আমরা একটা সফটওয়্যার প্রোগ্রামিং দিই, একটা একটা মেন ফ্রেম থাকে, একটা কিভাবে বলি, মানে অ্যাপ লাগে, ফোন চালাতে অ্যাপ লাগে। শুধু শুধু ফোনটা দিয়ে তো হবে না। শুধু ফোনটা হচ্ছে একটা রেলগাড়ির লাইন পাতিয়ে দেওয়া হয়েছে, তার উপর রেলগাড়িটা চালাতে হলে ড্রাইভার লাগবে, কোচ লাগবে, বগি লাগবে, প্যাসেঞ্জার লাগবে, একটা পুরো ঘটনা লাগবে। আমাদের শরীরটা হচ্ছে ঘটনা ছাড়া বিশ্ব ব্রহ্মাণ্ডের শক্তি ভর্তি একটা জিনিস। শক্তি, শক্তি বলো না ওটাকে। বারবার একই কথা বললে তোমরা বোর্ড হয়ে যাবে, কিন্তু আবার বলি, ওই সেম পুকুরের মধ্যে যখন মাছগুলো ঘোরাফেরা করে, গালাগুচ্ছের মাছ, শত শত মাছ, সেই শত শত মাছের মধ্যে ওই পুকুরে ওই পুকুরেরই জল গিয়ে ঢোকে। আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ড হচ্ছে একটা পুকুর, সেই পুকুরের মধ্যে ওই একই এনার্জি তোমার মধ্যে আমার মধ্যে ঢুকে বসে আছে, কিন্তু আমরা বাইরে বাইরে খুঁজি। মন্দির যাই, মসজিদ যাই, চার্চে যাই, গুরুদ্বারায় যাই, সিনাগগ যাই, কত জায়গায় যাই। তবে এটারও একটা উপকার আছে। কি উপকার? ওখানে গেলে ভালো ভালো কথা শোনা যায়, কাজে ওখানেও যাওয়া দরকার। আমি নিজে যাই না, আমার প্রার্থনা আমার ঘরে, কারণ আমি জানি বিশ্ব ব্রহ্মাণ্ডের মহাবিশ্বের সেই মহাশক্তি আমার ডাইনে, আমার বায়ে, আমার ওপরে, আমার নিচে। জ্ঞান ঠ্যান কারোর কাছ থেকে নিইনি, আমি বরঞ্চ উপযাচক হয়ে তোমাদের জ্ঞান দিতে থাকি। তোমাদের ভালো লাগে কি না লাগে আমি জানি না, কথা বলতে ভালো লাগে বলি, জ্ঞান শুনতে ভালো না লাগলে বন্ধ করে দিও, কিন্তু ভালোবাসাটা বজায় রেখো। এই যে আমরা বহির বিশ্বে আমরা বিচরণ করি ছোটবেলা থেকে, জন্ম হলো, জন্ম হওয়ার পরে ঠ্যাংটা ধরে, দুটো ঠ্যাং ধরে নার্স বা আয়া এরম করে এরম করে এরম করে চ্যাংদোলা করে ধরে ধরে পেছনে পাছার মধ্যে ফট ফট করে থাপ্পড় মারে। কেন মারে? বলে কাঁদবে না, না কাঁদলে নাকি জন্মই হয়নি, অথচ জন্ম কিন্তু হয়ে গেছে, শ্বাস নাকি আটকে আছে, এরকম পট পট করে মারে, ঠাস ঠাস করে ভ্যাঁ করে কেঁদে ওঠে। ওটা হচ্ছে আমাদের ফার্স্ট প্রোগ্রামিং, ওটা হচ্ছে আমাদের প্রথম প্রোগ্রাম। কি প্রোগ্রাম? যে কেউ আমাকে চ্যাংদোলা করে ধরে, ওই মুরগির মতো ধরে আমাকে পাছার মধ্যে ঠাস ঠাস করে মারলে আমাকে কাঁদতে হবে। So that is the first program that we are injected with. ভয়, থাপ্পড়ের ভয়, থাপ্পড়ের ভয়টা জন্মের প্রথম মুহূর্তে আমাদের প্রোগ্রামিং করে দেওয়া হয়েছে। তারপরে বড় হচ্ছি, ভেতরে ঢোকার সময়ই পাচ্ছি না। এই যে বললাম না, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, এই ভিতর বাহির বুঝতে পারছি না।
ভেতরে তো ঢুকতেই পারছি না, বাইরে প্রথমেই ওই শুয়ে শুয়ে ছোট্ট এক হাত দেড় হাত আমার হাইট, ওই হাইটে শুয়ে শুয়ে দেখছি সামনে দিয়ে কে যাচ্ছে, বাবা যাচ্ছে, মা যাচ্ছে, কে বাবা কে মা চিনি না। মার সঙ্গে যদিও একটা কানেকশন থাকে, দেখলে পরেই মনে হয় এটাকে আমি চিনি, বাবাকে একটু পরে চিনতে পারবো। কেউ এসে দেখছি গাল টিপে দিচ্ছে, এরকম করছে, বলে হাসো তো, হাসো হাসো, এ বাবা। কেউ বলছে আবার এ বাবা, একদম হাসে না, কাঁদে। ওগুলি সব মাথায় ঢুকছে, সব শুনতে পাচ্ছি, বলতে পারছি না, জবাব দিতে পারছি না, কারণ আমার স্পিচটা তখনও প্রোগ্রাম হয়নি। শুনছি, শুনে শুনে বলবো, বলার সময় তখন আসেনি। তখন কি হচ্ছে, কেউ এসে চুল টেনে দিচ্ছে, কেউ তেল মাখিয়ে দিচ্ছে, এই সব দেখতে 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 হঠাৎ দেখলাম একদিন একটা কুকুর গিয়ে ঝাঁপিয়ে পড়লো একজনের উপরে, ভয় পেলাম। হঠাৎ দেখলাম একদিন অন্ধকার হয়ে গেল, ভয় পেলাম। হঠাৎ বাজ পড়লো বিশাল জোরে, ভ্যাঁ করে কেটে দিলাম। প্রোগ্রাম হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে, সব কিন্তু বাইরের প্রোগ্রাম হচ্ছে, অল the programs বাইরে থেকে দেখে ভেতরে গিয়ে ভয় দেখিয়ে দিচ্ছে। আবার ভালো জিনিসও হয়, দিদিমা এলো বা ঠাকুমা, দাদু ঠাকুরদা, তারা এসে কোলে তুলে নিল, কত আদর, খুব ভালো লাগে। কাজেই ঠাকুমা দিদিমা, ঠাকুমা দিদিমা বা ঠাকুরদা দাদু, এদের প্রতি একটা বেশ একটা ভয়লেস, ভয়শূন্য একটা আবেগ তৈরি হয়। প্রোগ্রাম হচ্ছে কিন্তু, হয়তো তিন বছর চার বছর পাঁচ বছর পড়ে গেলাম, উঠে পড়লাম, উঠে দাঁড়াতে যদি না পারি, তখন যদি আবার যদি পড়ে যাই, মা এসে বলবে এই তার বাইরে যাবি না, মানে বাইরের সম্বন্ধে একটা ভয় ঢুকে গেল যে বাইরে গেলেই আছাড় খাবো, বাইরে গেলেই পড়ে যাব। কাজেই সন্তর্পণে হাঁটা শিখলাম, জুতো পরলাম, খালি পায়ে হাঁটছি না, কারণ জুতো না পরলে পায়ে কাঁটা ফুটবে, পাথর লাগবে, কিছু লাগবে। ওই পায়ের যে পাতাটা, যেটা গ্রামের অনেক লোক দেখবে খালি পায়ে হাঁটে কিছু হয় না, তোমরা একবার জুতো খুলে গ্রামের রাস্তায় হেঁটে দেখো, পা কেটে যাবে, হাঁটতেই পারবে না। কারণ তোমার পায়ের পাতা is not programmed to walk on village road, বা খালি পায়ে হাঁটার প্রোগ্রামিংটাই তোমার হয়নি। কাজেই যেটা বোঝাতে চেষ্টা করছি, এই যে আমাদের যত দুঃখ যত কষ্ট সব কিন্তু বাইরে, বাইরের জগতে, ভেতরের জগতে সেই ফিলিংসটা আমরা ভরে দিয়েছি ছোটবেলা থেকে।
যে ভয়ের জিনিসই বেশি, ভয়, শঙ্কা, আতঙ্ক, জলাতঙ্ক, কুকুরের ভয়। অনেকে দেখবে কুকুর বেড়াল ভয় পায়। কেন ভয় পায়? কোনো কুকুর কি তাকে সামনে থেকে এসে মেরেছে? একটা ছোট্ট বাচ্চাকে একটা বড় অ্যাডাল্ট কুকুরের সামনে রেখে দেখবে, ও এসে শুঁকবে, চাটবে, আদর করবে, খেলার চেষ্টা করবে। কিন্তু না, আমরা ছোটবেলায় শুনেছি, আমাদের কানে ভরে দেওয়া হয়েছে, কুকুর কামড়াবে, যাস না চলে আয়, বিড়াল কামড়াবে, যাস না চলে আয়। এরকমই কুকুরের সম্বন্ধে, বিড়ালের সম্বন্ধে, লেখাপড়া সম্বন্ধে, পরীক্ষাতে বেশি মার্কস কম মার্কস পাওয়া সম্বন্ধে, চাকরি পাওয়া না পাওয়া সম্বন্ধে, বিয়ে করলে হাজবেন্ড শয়তান হবে বা স্ত্রী শয়তান হবে, এই সমস্ত কথা, শাশুড়ি খারাপ, শ্বশুর ভালো, ননদ খারাপ, দেওর খারাপ, এই সব শুনে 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 আমরা প্রোগ্রাম হয়ে গেছি। এবং প্রত্যেকটা প্রোগ্রাম বাইরে বাইরে, কিন্তু ভেতরে সেগুলি ঢুকে আছে। যত কটা প্রোগ্রাম আমাদের ভেতরে রয়েছে সবকটা বাইরের জগৎ সম্বন্ধে। কাজে ভেতরে আর বাইরে এই পার্থক্যটা যখন করতে শিখবে তখন দেখবে কোনো আতঙ্কই নেই, কোনো ভয়ই নেই। এবং কোনো ভয় এবং কোনো আতঙ্ক যখন থাকবে না, কোনো অ্যাংজাইটি থাকবে না, কোনো স্ট্রেস থাকবে না, তখন তোমার কোনো অসুখও থাকবে না, গ্যারান্টি। যদি স্ট্রেস এবং অ্যাংজাইটি না থাকে, যদি ভয় না থাকে, অসুখও থাকবে না। কারণ তোমার সেলস গুলো বডির নাচবে ভেতরে। এখন তো কুকড়ে আছে ভয়ে, এই বোধহয় বৃষ্টি নামলো, এই বৃষ্টি নামলে আমাকে দৌড়তে হবে, এই বোধহয় আগুন লেগে গেল, এই বোধহয় গাড়ি চাপা পড়লাম, এই বোধহয় নিউক্লিয়ার বোমা ফেটে গেল, এই বোধহয় ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ লেগে গেল, মিসাইল এসে পড়লো। ভয় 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 ভয়, এই ভয়ের চোটে জীবন একেবারে দুর্বিষহ হয়ে উঠেছে বা ওঠে। আমার হয়নি, আমি ভয় পাই না, আমি ভেতরে থাকি, আমি বাইরে থাকি না, আমি সব পুরো ব্যাপারটাই আমার ভেতরে। কাজেই ওই যে বললাম, ভেতরে কি করে ঢুকলাম জানি না, কারণ আমি না পড়েছি কোনো ধর্মগ্রন্থ, না পড়েছি কোনো জ্ঞান গর্ভ লেকচারের বই, না পড়েছি এইসব গীতা টিতা, এই শ্লোক মুখ আমি বুঝিও না জানিও না। বিবেকানন্দও পড়িনি, মহর্ষি কিছুই পড়িনি, যোগানন্দও পড়িনি, কিছুই পড়িনি। শুধু আমি গুরু মন্ত্র নিয়েছিলাম, আমি নাম নিয়েছিলাম বা দীক্ষা বলতে পারো। একজন একজন কৌপিনধারী সাধুর কাছ থেকে, বাস, আর আমি কিচ্ছু করিনি, আর দরকারও পড়েনি। কারণ আসল উদ্দেশ্যটা কি? আসল উদ্দেশ্যটা হচ্ছে আনন্দে থাকা, হাসি খুশিতে থাকা, ভয় না পাওয়া। এই ভয় না পাওয়া ব্যাপারটা ভীষণ ইম্পর্টেন্স দেবে। তোমরা যারা যারা নতুন বাবা মা হচ্ছ তাদের বলি, ছেলে মেয়েদের না ভয় দেখাবে না, পুলিশ আসছে, লাউড লোডশেডিং হলে লাইট ভেঙে পড়বে বা সাপ আসবে, এইসব ভয়ের কথা বলো না। এইসব ভয়ের কথা শুনতে শুনতে বডির মেটাবলিজম চেঞ্জ হয়ে যায় এবং বডির মেটাবলিজম চেঞ্জ হয়ে যাওয়ার ফলে অসুখ বিসুখ হয়, আমাদের শরীর খারাপ করে, আমাদের মন খারাপ করে, আমাদের সব সময় চিন্তা থাকে, দুশ্চিন্তা থাকে যে কালকে এটা কি করে করব, এটা কোথা থেকে আসবে, কি করে সামলাবো, কি করে কি করে কি করে করতে করতে আর আমরা করতে পারি না, জীবন শেষ হয়ে যায়। মানে পুরোটা জীবন, সারাটা জীবন চিন্তায় চিন্তায় মানে জীবনটাকে জীবনটাকে আমি উপভোগই করতে পারি না। কেন বলো তো? ভেতরে ঢুকতে পারি না। তা তোমরা জিজ্ঞেস করবে, দাদা ভাই কি খালি আপনি সারাদিন ভেতরে ঢোকো ভেতরে ঢোকো, বাইরে না বাইরে না, বাইরের জগৎ আলাদা ভেতরের জগৎ আলাদা, তা ভেতরে ঢুকবো কি করে? দেখতেই পাই না, জানি না কি আছে। ভেতরে ঢোকার জন্যে অনেক রাস্তা আছে ভাই। সবাই বলবে মেডিটেশন, আমিও বলি মেডিটেশন। মেডিটেশনটা কি, কিভাবে করবে? মেডিটেশন তোমাকে মেডিটেশন হয়ে যেতে হবে। আমি মেডিটেশন করছি এই কথাটা, এই কথাটা আমি আগে কোনোদিন বলিনি, এখন বলছি। আমি মেডিটেশন করছি কথাটার কোনো অর্থ নেই। যেদিন বলতে পারবে আমি মেডিটেশন হয়ে গেছি, সেদিন কথাটার অর্থ আছে। তুমি যদি তুমি যখন মাটি কাটছো, তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে তুমি কি করছো, তুমি বলবে আমি মাটি কাটছি কোদাল দিয়ে। এই কথাটার মধ্যে তোমার সম্পূর্ণ ইনভলভমেন্ট নেই। আমি মাটি কাটছি, তুমি বাইরে থেকে দেখছো তোমাকে তুমি মাটি কাটছো, সেই জন্য তুমি বলছো যে আমি মাটি কাটছি। যেদিন বলতে পারবে আমি মাটি কাটা, মাটি কাটার অ্যাকশনটাই আমি, আমি মাটি আমি মাটি কাটছি না, আমি মাটি কাটার ব্যাপারটা আমি ভালো করে বোঝাতে পারলাম না হয়তো, কথাটা বোধহয় কঠিন লাগছে। যাই হোক, আমি প্রক্রিয়া বলে দিচ্ছি। যখনই ভয় পাবে তখনই চোখটা বন্ধ করে বলবে নিজেকে, এটা তো ভয়, এটা তো সত্যি নয়, এটা তো ভয়, এটা তো সত্যি নয়। কবিতা হয়ে গেল, এই কবিতাটা বলবে। যখনই চিন্তা হবে চিন্তা হবে, যখনই দুশ্চিন্তা হবে তখনই চোখটা বন্ধ করে বলবে এটা তো ভয়, এটা সত্যি নয়। পারবে? করে দেখো। অসুখ বিসুখ, বিশেষ করে অসুখ বিসুখ, আমাদের বাঙালিদের মধ্যে না এই অসুখ বিসুখের চিন্তাটা মারাত্মক। হাইপোকন্ড্রিয়াক এটাকে বলে, হাইপোকন্ড্রিওসিটি বোধহয় বলে, হাইপোকন্ড্রিয়াক্স বলে এই লোকগুলোকে। সব সময় চিন্তা, এই বুঝি কিডনি ফেটে গেল, এই বোধহয় লিভার পচে গেল, এই বোধহয় কিডনি স্টোন হলো, এই বোধহয় আমার ক্যান্সার হয়ে গেছে, এই বোধহয় আমার সব গেছে, আমার জীবন শেষ। এগুলি না অ্যাফার্মেশন হয়ে যায়। এই যে এই যে চিন্তা ভাবনাগুলি যে আমি মারা যাচ্ছি, এই মারা যাচ্ছিটা অ্যাফার্মেশন হয়ে যায়। তারপরে নিজে নিজেই এই এখানে ব্যথা করছে, এখানে ব্যথা করছে, ভীষণ ব্যথা, আমার মধ্যে হার্ট অ্যাটাক হবে, বাঁ হাতে ব্যথা, বাঁ হাতের এখানে ব্যথা, নিশ্চয়ই হার্ট অ্যাটাক হচ্ছে, হার্টে ব্লকেজ আছে। ভাবতে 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 এমন ফোকাস করি আমরা এই বাঁ হাতের ব্যথা এবং হার্ট অ্যাটাক নিয়ে, যে সত্যি সত্যি আমাদের হার্টে গন্ডগোল হয়ে যায়। Because কথাই আছে, তুমি যেখানে ফোকাস করবে, যে বিষয়ে ফোকাস করবে, যেমন পড়াশোনায় ফোকাস করলে রেজাল্ট ভালো হয়, শরীর খারাপে ফোকাস করলে শরীরটা আরো খারাপ হবে। যেটাতে ফোকাস করবে সেটা মাল্টিপ্লাই হবে। যে কথাটা বলছিলাম, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, ভিতর বাহিরে। বাইরে থাকবে না, ভেতরে থাকো। ভেতরেও আছেন উনি, বাইরেও আছেন, কিন্তু ভেতরে বসে আছেন, বাইরে ছোটাছুটি করছেন, ধরা মুশকিল, ভেতরে বসে আছেন। কাজেই ভয় থেকে মুক্তি পাও। ভয় থেকে মুক্তি পেতে হলে অ্যাফার্মেশন করো। আমার চ্যানেলে অনেক অ্যাফার্মেশন দেওয়া আছে এই ভয় থেকে মুক্তি পাওয়ার জন্যে। এবং ভেতরের পৃথিবীটাকে চেনার চেষ্টা করো, যেটা অনেক অনেক বড় এবং অনেক অনেক খুশখুশাল, আনন্দে ভর্তি। চেষ্টা করো, দেখো, দেখবে ঠিক পেয়ে যাবে।